নিরানব্বই হাজার টাকার জাল নোট সহ এক মহিলাকে গ্রেপ্তার করল গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া পুলিশ ফাঁড়ির পুলিশ। গোয়ালপোখর থানার আইসি এন টি ভুটিয়া সাংবাদিক সম্মেলন করে বলেন, গোপন সূত্রে খবরের ভিত্তিতে জাতীয় সড়কে সরকারি বাসে এক মহিলা জাল নোট নিয়ে যাচ্ছিলেন। সে সময় তাকে আটক করে তল্লাশি চালায় এবং তার কাছ থেকে প্রায় নিরানব্বই হাজার টাকার পাঁচশো টাকার জাল নোট উদ্ধার হয়। তবে তদন্তের কারণে মহিলার নাম ও ঠিকানা গোপন করা হয়েছে।
গতকালকে আমরা একটা গোপন সূত্র মতে মাধ্যমে খবর পেয়ে একজন মহিলা টুয়ার্ডস শিলিগুড়ি বাইক বাস যাচ্ছে এবং ওনার কাছে জাল টাকা রয়েছে বলে খবর পেয়েছি। তারপরে আমরা তদারকি এই সোর্স ইনফরমেশনকে কাজে লাগিয়ে আমরা পাঞ্জিপাড়া বাস স্ট্যান্ড থেকে একজন মহিলাকে নব্বই হাজার জাল টাকা সহ পাঁচশো টাকার নোট সবটাই আমরা ওনাকে অ্যাপ্রিহেন্ড করেছি, নাইনটি নাইন থাউজেন্ড।
স্যার, বললাম যে স্যার, মানে কোথার থেকে কোথায় নিয়ে যাওয়ার একটা চক্রান্ত ছিল বা
এটা টুয়ার্ডস শিলিগুড়ি যাচ্ছিল। বাকিটা আমরা আজকে ওনাকে কোর্টে ফরওয়ার্ড করছি চোদ্দ দিনের রিমান্ডের প্রেয়ার দিয়ে। তারপরে আমরা ফার্দার ইনভেস্টিগেশনে আমরা বোঝা যাবে কি টোটাল বৃত্তান্ত কী রয়েছে।
স্যার, কোথার থেকে যাচ্ছিল স্যার?
টুয়ার্ডস রায়গঞ্জ সাইড থেকে টুয়ার্ডস শিলিগুড়ি সাইড যাচ্ছে।
স্যার, এই বিহার বাংলা সীমান্তবর্তী এলাকা থেকে আপনারা এটা উদ্ধার করলেন পাঞ্জিপাড়া, এদের সাথে কি আরও কেউ চক্র রয়েছে? চক্রের সাথে কেউ?
সেটা তদন্ত চলবে, তদন্ত করার পরেই এটা বলতে পারবো।
ওই মহিলার নাম স্যার জানা গেছে স্যার?
নামটা আপনারা এটা অ্যাকচুয়ালি তদন্তের স্বার্থে গোপন রাখা হয়েছে।